জলপাইগুড়িতে তিস্তার জলস্ফীতি বৃদ্ধি পেল সোমবার। ঘটনায় আতঙ্কিত তিস্তা নদীর সংলগ্ন এলাকার মানুষ। যদিও এদিন প্রশাসনের পক্ষ থেকে আগেই জল ছাড়ার বিষয়ে সতর্ক বার্তা দেওয়া হয়।
প্রচুর পরিমাণে জল ছাড়া হবে। উক্ত জল ছাড়ার ফলে পুনরায় বন্যা হওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা যারা তিস্তা নদীতে চরে গেছেন তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা অতি সত্বর নিরাপদ স্থানে চলে আসবেন এবং তিস্তা নদীর আশেপাশে যে সকল ব্যক্তি বসবাস করছেন তারা নিরাপদ স্থানে সরে যাবেন।
এদিন তিস্তার কালীঝোড়া ড্যাম থেকে জল ছাড়া হবে বলে প্রশাসন সূত্রে জানা যায়। তার ফলে তিস্তা নদীর পাড়ে বসবাসকারী বাসিন্দাদের তিস্তার বুক থেকে নিরাপদ স্থানে সরে যাওয়ার বার্তা দেয় প্রশাসন। এদিন চার হাজার কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানা গিয়েছে।